আমি আজকে বাঁধাকপি রান্না করব। অনেকে বলে বাঁধাকপি রান্না ভালো হয় না। আমি যেভাবে রান্না করছি ওইভাবে আপনারা করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগতে পারে। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দেবো আগে। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম। কড়াইশুঁটিগুলোকে একটু ভাপিয়ে নিব। এর মধ্যে আমি বাঁধাকপিটাকেও দিয়ে দেবো, দু মিনিট একটু ভাপিয়ে নিব। ভাপানো হয়ে গেছে আমার, আমি উঠিয়ে ফেলে দেবো, জলটা ফেলে দেবো থেকে। জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। আলু আর গাজরটাকে আমি ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে। হয়ে গেছে আলুটা আর গাজরটা উঠিয়ে নিব। আর একটু তেল দিয়ে দেব। এই মশলাগুলোকে দিয়ে দেব। এখানে আমি শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরা বাটা সবগুলোকে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ, অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আলু আর গাজরটাকেও দিয়ে দেবো, দিয়ে আরও একটু ভালো করে কষে নেব। এর মধ্যে ভাপিয়ে রাখা এটাকে বাঁধাকপিটাকেও দিয়ে দেব।
মিডিয়াম আছে ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে দিয়েছি, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিকে কিন্তু সব একটু সময় ধরে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। হয়ে গেছে আমার বাঁধাকপি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ঘি, একটু কাঁচা লঙ্কা, এক চামচ চিনি। হয়ে গেছে, নামিয়ে নেব।